জান, তোমাকে বাসা থেকে বের হওয়ার পরে পাঁচবার দেখছি, পাঁচটা বারেই বলছি খুব সুন্দর হয়েছে, মানিয়েছে। মানে একই কথার কতবার বলবো জান বলো?
এই, আমি কি তোমাকে আমাকে দেখার কথা বলছি? বলছি জুতাটা দেখো।
এটা আমার জুতা দেখার কি হইলো? এই জুতাটা তো আমি লন্ডন থেকে এনে দিছি নাকি? নাকি তোমার আত্মীয় স্বজন আনছে?
কি আছে মানে? তুমি না আমার কথা একটু বোঝো না। দেখছো আমার জুতাটা কি পরিমাণ ময়লা হয়ে গেছে? আমি তো আগে থেকে দেখেই নামি নাই, যদি দেখতাম তাহলে কি এই জুতা পরে আসতাম? তুমি যে এই জুতাটা লন্ডন থেকে আনছো, আমি তাদেরকে কিভাবে বোঝাবো বলো তো? আমি কি এখন জুতার গায়ে লিখে দেবো এটা লন্ডন থেকে আনা? কি করবো বেবি? না না, আমি এই জুতা পরে পার্টিতে জয়েন করতে পারবো না, বলে দিলাম।
জান, মানে তুমি এখন কি চাও? মানে তোমার জুতাটা কি এখন আমি পরিষ্কার করে দেবো এমন কিছু? তাহলে দেই, পরিষ্কার করে দেই।
বেবি, আমি কি তোমাকে বলছি যে তোমাকে দিয়ে পরিষ্কার করাবো? বেবি, তুমি না এখন আমাকে পরেই ভাবো। যখন তোমার গার্লফ্রেন্ড ছিলাম তখনই ভালো ছিলাম, কেন যে ওয়াইফ হলাম।
মানে জান, আমি একটা জিনিস খেয়াল করেছি, যখনই তোমাকে নিয়ে বেরোই কোনো না কোনো একটা ভেজাল তোমার হয়েই থাকে। এই ড্রাইভার, একটু সামনে খেয়াল করে দেখো তো কোনো মুচির দোকান আছে কিনা। তোমার ম্যাডামের ওই জুতোটা পরিষ্কার করে নিতে হবে।
Thank you so much baby.
একটু এলে কান্না প্লিজ, সবসময় একটু কান্নাকাটি করবো না, ঠিক আছে? এটা খারাপ লাগে আমার দেখতে, কথায় কথায় কান্নাকাটি করো। তোমাকে আমি হ্যাপি করার জন্য কম ট্রাই করি বলো। হ্যাঁ একটু খেয়াল করো, ওই যে ওই যে এই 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 ওই ওই সামনে বাম পাশে থামো, হ্যাঁ বাম পাশে থামো। ওই যে পাওয়া গেছে স্যার, পাওয়া গেছে। এই বেরো। হ্যাঁ আরিফুল, তোমাকে নামতে হবে না, আচ্ছা তুমি যাও।
ও আসো।
আই শোনো আরিফুল, গাড়িটা এনে রাখো। হ্যাঁ বন্ধু, আরে আমরা অলরেডি আসছি, আর ধর আধা ঘন্টার মতো লাগবে। হ্যাঁ হ্যাঁ, ওই যে তোর ভাবি আবার একটু ওই জুতাটা একটু মুচির দোকানে পরিষ্কার করাচ্ছে তো।
এই কি ব্যাপার, তুমি আমার মুখের দিকে তাকিয়ে আছো কেন? তোমার কাজ আমার জুতাতে, জুতা পরিষ্কার করো।
জি ম্যাডাম, তো আপনি যেমনি করে জুতাটা আমার মুখের সামনে এনে রাখলেন, এটা তো আমার একটা পেশা, আপনি একটু ভদ্রভাবে বলতে পারতেন।
তোমার কাজই তো জুতা ঠিক করো, তাই না? জুতা ঠিক করো, এত বেশি কথা বলবো না, স্টুপিড।
ম্যাডাম আপনি জুতাটা খুইলা দেন, আমরাও তো মানুষ, আর মানুষ হিসেবে আমগরে একটু সম্মান করলে তো আপনার জাত যায় না।
তুই কাকে এগুলো বলতেছিস? তুই আমাকে চিনিস? তুই কার সাথে কথা বলতেছিস? ছোট লোক কোথাকার, স্টুপিড।
ম্যাডাম আপনারা দেখতে তো শিক্ষিত ভদ্র ঘরের মাইয়াই মনে হইতেছে, কিন্তু আপনার ব্যবহারটা তো অমানুষের মতো।
কি আমি অমানুষ? ছোট লোক, মুখে মুখে কথা বলস? হ্যাঁ, আবার উঠতেছিস কেন? হ্যাঁ, কি করবি তুই আমাকে? কি করবি বল, কি করবি তুই?
আরে কি ব্যাপার, তুই আমার তুই আমাকে চিনিস
আরে এটা কি?
এই
আপনি কি মাথা খারাপ
না?
এই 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 কি শুরু করছো তুমি?
নাকি?
ওনার গায়ে হাত দিতেছো কেন?
দেখো না এই ছোট লোক এই মুচি আমার সাথে কিরকম ব্যবহার করতেছে।
আরে বাবা, সে ছোট লোক মুচি ঠিক আছে, তাই বলে ওনার গায়ে হাত দিতে হবে?
স্যার স্যার এই ম্যাডামের মাথায় সমস্যা আছে, এটা যা তা কিছু হয়ে যাবে।
কি আমার মাথায় সমস্যা আছে? দাঁড়া
আরে আরে এই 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 আরে রমেশ না?
আপনি আবার মারতেছেন আমার।
রমেশ আমার চিনতে পারছিস বন্ধু? আরে আমি ওই যে জয়নাল, জয় জয়নাল হোসেন শাকিল, কালিহাতি, রসুলপুর গ্রাম।
জয়নাল আমগো শাকিল না?
বন্ধু,
বন্ধু দোস্ত,
এতদিন পর তোর সাথে এইভাবে দেখা হবে আমি ভাবতেও পারি নাই।
বেবি, বেবি
আল্লাহ তোরে কত বড় করছে, আলহামদুলিল্লাহ।
এই এই সেতু, তুমি তো হয়তো চিনতে পারোনি, বুঝতে পারোনি, আর সে কারণে রাগের মাথায় একটা অঘটন ঘটিয়ে ফেলেছো। এখন তো তুমি জানলা যে ও আমার মানে ল্যাংটাকালের বন্ধু, খুব কাছের বন্ধু। তোমাকে সব খুলে বলবো যে ও আমার কতটা কাছের। এই তুমি এখন সরি বলো না ওকে, সরি বলো না প্লিজ।
এক্সকিউজ মি, আমি সরি বলবো? এই ছোট লোক মুচি কি আমি সরি বলবো?
না না কি কও বন্ধু, এটা আমাকে ভাবি ভাবি আপনি আমার মাফ করে দেন, আমি বুঝতে পারি নাই, আপনি চিনতে পারি নাই। তুমি এগুলো কি করতেছো বন্ধু, তুমি এগুলো বাদ দাও। ভাবি ভাবি আমার মাফ করে দেন ভাবি।
ভাবি কে? হ্যাঁ, কে তোমার ভাবি?
এই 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 তুমি চুপ করো প্লিজ।
ভুল হয়ে গেছে।
আমি আমি মাফ চাই, আমি মাফ চাই।
না না এই এইগুলা কি, এইগুলা কি?
শোনো, থাকো তুমি তোমার ছোট লোক মুচি ফ্রেন্ডকে নিয়ে, আমি গেলাম।
এই এই যে এই এইটা তুমি ঠিক করো না, যাও যাও যাও, তুমি ভাবিরে সামলাও,
এই যে এই যে এই এই দেখো দেখো দোস্ত, এই তোর নাম্বারটা বলতো, তুই কি এখানে?
তুমি ভাবির কাছে যাও, আমি এখানে থাকি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই কি এখানে থাকিস?
হ্যাঁ আমি এখানেই থাকি।
তোর মোবাইল নাম্বারটা কত বন্ধু?
Zero one seven one two.
ঠিক আছে, আমি তাহলে ফোন দিয়ে তোর সাথে দেখা করতেছি বন্ধু।
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, তুমি তুমি ভাবিরে সামলাও, আমি আসি।
খুব ভালো লাগলো তোর দেখে বন্ধু।
আমার বন্ধু আল্লাহ ওরা কত বড় করছে, আর আমার এই অবস্থা দেখাও ও আমার পরিচয় দিতে লজ্জা পাইল না, ওর বউয়ের সামনে আমার জড়ায় ধরলো। আল্লাহ তোর ভালো করবো।